প্রথম ভিডিওতে আমি এতটা করতে দেখিয়েছিলাম যে first line, second line, sorry second line পর্যন্ত দেখিয়েছিলাম, তারপরে লাইনটা দেখাইনি। এটা আমি দেখিয়ে দিচ্ছি এরপরে থার্ড লাইনটা কীভাবে হবে। আমি আবার আরেকবার দেখিয়ে দিচ্ছি দুটো রাউন্ডকে কীভাবে জয়েন করব। এই যে এইটার মাথাতে যে এই যে এইটা আছে ফুটোটা, এখানে এই ফুটোটাকে নিয়ে স্লিপ স্টিচের সাহায্যে আমি এটাকে জয়েন করে নিলাম। এরপরে কি করব, এক দুই তিন ওটার মাথাতে নিলাম, চেনটা টানলাম। এবারে যে চেনটার উপরে যে ফুটোটা আছে ওইটার ভেতরেই আমি কুরুশটাকে ঢুকিয়ে এখান থেকেই আবার টানবো। একটার মাথায় এই যে দুটো দিলাম, একটা ডাবল ক্রোশিয়া হলো, একটা চেন। এরপরে যে সিঙ্গেল এইটা আছে, এই যে ডাবল ক্রোশিয়া, এটার মাথায় যেটা আসছে এখানে এই ফুটোটা, এটাতে একটা ডাবল ক্রোশিয়া দেবো, এই একটা দিলাম। এরপরে যেটা আসছে এটার মাথায়, এটাতে দুটো ক্রোশিয়া দেবো, দুটো ডাবল ক্রোশিয়া, এক আর দুই। আবার এই যে এটা তার পাশে, এই যে এই যে এটার পাশে এটা, এটা এইখানটা, এই যে এইখানটা, এইখানটাতে আবার একটা, এই যে এরপরে আবার দুটো, মানে প্রথমটা একটাতে একটা ডাবল ক্রোশিয়া হবে, একটাতে দুটো হবে। এই যে সিঙ্গেল ডাবল ক্রোশিয়া হলো, এখানে দুটো দিলাম, একটাতে দুটো ডাবল ক্রোশিয়া দিলাম। এমনি করে পুরো রাউন্ডটা শেষ করতে হবে। এই যে এখানে একটা, এরপরে দুটো, এক আর দুই, এখানে এক, এখানে দুই, এখানে এক, এখানে দুই, এমনি করে পুরো রাউন্ডটা কমপ্লিট করতে হবে। দুই, এক। কুরুশে যখন কাজ করবেন তখন কখনোই খুব টাইট বা খুব ঢিলা করবেন না, মিডিয়াম যেন টানটা থাকে, খুব টাইটও যেন না হয়, খুব ঢিলাও যেন না হয়।
এখানে দুটো, এই যে একটা, এখানে দুটো, এখানে একটা, এখানে দুটো, এখানে একটা, এখানে দুটো, এই লাস্ট যেটা আছে সেটাতে একটা। এই পরে এই যে এক দুই তিন, তিনের যে মাথাটায় এই যে স্লিপ স্টিচটা একটু ভালো করে করতে হবে, নাহলে না ফিনিশিংটা ঠিকঠাক আসে না। এক দুই তিন, তিনের মাথায় এই যে এখানে এটা এমনি করে ঢুকিয়ে নিলাম, ঢুকিয়ে নিয়ে এই যে এখানে এবারে সুতোটা নিলাম, টান মারবো, টান মেরে এইখানে চেন দেবো না, এইখানে আর কোনো রকম চেন দেবো, একসঙ্গে দুটো ফুটোকে ইয়েকে বন্ধ করব। এই যে এরকমভাবে হবে, গোল আসছে। এরপরের রাউন্ডটা এবারে দেখাচ্ছি আমি। এরপরে কী হবে, এক দুই তিন হলো, এখানে আবার নিলাম, ওই চেনটার মাথাতেই ঢোকালাম, এর পরেরটাতে একটা, তারপরেরটাতেও একটা, তারপরে দুটো, এই যে এখানে দুটো, এই যে আবার একটা, দুটো, মানে একটার মাথায় একটা, আবার একটার মাথায় একটা, এবার একটার মাথায় দুটো, এক দুই এক দুই, এখানে একটা নিলাম, এটার মাথাতেও একটা নিলাম, তারপরের মাথাটাতে দুটো নেবো, একটা ঘরে দুটো নেবো, আবার একটা, আবার একটার মাথায় আরেকটা, একটার মাথায় দুটো, একটা দুটো, এক দুই, এক, এবারে একটা মাথায় একটা, এই যে দুটো হলো, আবার এখানে একটা, আবার একটা, এখানে দুটো, আবার এখানে একটা, এখানে একটা, আবার দুটো, এখানে একটা, আবার এখানে একটা, এখানে দুটো, এক আর দুই। এই যে এর মাথায় একটা, তার পাশের মাথায় আরেকটা, এরপরে আবার দুটো, এই যে এরপরে লাস্ট দুটো, এখানে একটা, এর মাথাতেও একটা। এরপরে এই যে স্লিপ স্টিচ দিয়ে এক দুই তিন, এই যে এইখানে এক দুই তিন, স্লিপ স্টিচটা ভালো করে দেখে নিতে হবে, এইটা যেন খুব সুন্দর করে হয়। এই স্লিপ স্টিচ এই যে আমি এবারে করছি, এই যে এখানে ঢোকালাম, এখানে নিয়ে এইটাকে নিয়ে এটার মধ্যে ঢুকিয়ে দিলাম। দেখুন গোল হচ্ছে। এই যে এইখানে এই রাউন্ডটা প্রথমে নিয়েছি, এইটাতে বারোটা করলাম, চেন করে পর বারোটা ডবল চেন, তারপরে এক একটা ঘরে দুটো করে নিয়েছি, তারপরে একটা ঘরে এইটার মাথাতে নিয়েছি দুটো, তারপরে একটা, এইটার মাথাতে একটা, আবার আর তারপরের মাথাতে দুটো, আবার একটা, তারপর দুটো। এরপরে অমনি করে রাউন্ডটা পুরো কমপ্লিট করে এই যে এই রাউন্ডটাতে যখন এসছি, এই যে এইখানে আসার পর এবারে একটা ডবল crochet আছে, ওইটার উপরে দুটো দিয়েছি, তারপর পর পর দুটোর মধ্যে একটা একটা করে দিয়েছি, তারপরে আবার দুটো দিয়েছি, ওই রকম করে এই রাউন্ডটা কমপ্লিট করেছে। তারপরে এবারে থার্ড লাইনে, থার্ড লাইনটা কী করতে হবে, এই যে এখানে একটা দিয়েছি, এখানে দুটো, তারপর একটার মাথায় দুটো, ওইটা গ্যাপটা বাড়িয়ে তিনটে করতে হবে, মানে এক দুই, এরপরে তিনটের পর আবার একটার মাথায় দুটো। মানে এইখানে ধরুন এই যে এই স্টার্টিং করছি, এইখানটাতে এই একটার মধ্যে দুটো দিলাম, তো এবারে এইখানে এইটার মাথায় একটা ডাবল crochet দিলাম, এটার মাথায় একটা ডাবল crochet দিলাম, এখানে একটার মাথায় ডাবল crochet দিলাম, তিনটে হয়ে গেল। এরপরে এইটার মাথায় দুটো দিলাম, অমনি করে পুরো রাউন্ডটা করলাম। এবারে চার, তারপরের লাইন লাইন লাইনটায় কী হবে, তিনের জায়গায় চারটা ওইরকমভাবে করতে হবে। চারটা করার পর পাঁচ নম্বর যে মাথাটা সেটার মধ্যে একটাতেই দুটো ঢোকাতে হবে, আবার তারপরেরটাতে ছটা ছয় করে করতে হবে, অমনিভাবে গ্যাপটা অমনিভাবে করে করে রাউন্ডটাকে বাড়িয়ে যেতে হবে। আশা করছি সবারই বুঝতে কোনো অসুবিধা হবে না। যদি কোনো বুঝতে অসুবিধা হয় তাহলে আমাকে কমেন্ট করবেন, আমি আবার নতুন করে ভিডিও করে কিংবা তাকে কোনোভাবে আমি চেষ্টা করব তাকে ভালো করে বোঝানোর। Thank you.